মেকারের মধ্যে আমি অশোক পাত্রীকে খুব পছন্দ করি, এর ঘুড়িও আমার কাছে থাকে।
অশোক পাত্রীর ঘুড়িগুলো খুবই অ্যাট্রাকটিভ ঘুড়ি, তো তোমরা দেখতেই পাচ্ছ।
হ্যাঁ,
তো যাদের মনে হচ্ছে যে এখানে আসবে এই ধরনের ঘুড়ি পাওয়ার জন্য, অবশ্যই কিন্তু যোগাযোগ করো।
যদি এসে বলে যে 2000 সুতো দাও দাদা, 1000 সুতো দাও দাদা, আমি 84 ডোর নেবো, রেট কিন্তু ওই একই হবে, ছয়ের যা রেট এও তাই হবে, 1000 2000 করেও সুতো আমি দেবো। যেহেতু ছোট ছোট ছেলে বা যেহেতু ফেস্টিভ্যালে অত সুতো নাও কিনতে পারে মানুষ, 1-2 হাজার সুতো আমি এখানে গুটিয়ে দিতে পারবো মেশিনের দ্বারা, ঠিক আছে।
ওকে, হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তোমরা দেখছো রিয়া ভার্সেস রাজা চ্যানেল, সঙ্গে আমি রাজা। তো একটু পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দিই তোমাদের, বালিতে কোথায় এসেছি, টিঙ্কু কাইট। তো টিঙ্কু কাইট এই মুহূর্তে একটা নতুন সেট নিয়ে হাজির হয়ে গেছে 15ই আগস্ট এবং বিশ্বকর্মা পুজো স্পেশাল নিয়ে। তো সেই স্পেশাল মাঞ্জা এই ভিডিওতে প্রথমেই তোমাদের আমি দেখাবো। তো চলে আসো আমার সঙ্গে, টিঙ্কু কাইট বালিতে আমি চলে এসেছি। তো কি কি মাঞ্জা আছে এখানে, 8400 থেকে C28 থেকে পুরোটাই আমি দেখাবো তোমাদের এই ভিডিওর মাধ্যমে। তো সঙ্গে থাকো, জুড়ে থাকো, দেখতে থাকো রিয়া ভার্সেস রাজা চ্যানেল। আর কিন্তু অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, কারণ সাবস্ক্রাইব করলে আমি মোটিভেটেড হই আর তোমাদের এই ধরনের ভিডিও সবার আগে পৌঁছে দেবো আমি। আর এই ধরনের ভিডিওর মধ্যে মধ্যেই আমি অনেক ইনফরমেটিভ ভিডিও করে থাকি, তো তোমরা আমার সাথে জুড়ে থাকো আর কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক করো। তার সঙ্গে একটা নতুন ইউটিউবে হাইক বাটন এসছে, তো তোমরা যারা যারা মনে করছো যে এই ভিডিওগুলো খুব ভালো হচ্ছে, আরও লোকের কাছে পৌঁছে দেওয়া দরকার, তো তোমরা কিন্তু অবশ্যই হাইপ বাটনটাকে প্রেস করে দিও। তো চলে আসো দেখিয়ে দিই। নমস্কার, কেমন আছেন আপনি? প্রথমে একটু জেনে নিই।
হ্যাঁ, মোটামুটি চলছে উপরওয়ালার কৃপায়। আর
তো আপনার নাম আর আপনার প্রতিষ্ঠানের নামটা একটু প্রথমেই জেনে নেব।
অ্যাকচুয়ালি আমার নাম অর্ঘ্য মজুমদার, আর আমার প্রতিষ্ঠানের নাম টিঙ্কু বালি।
আচ্ছা, টিঙ্কু বালি,
আজকে দীর্ঘদিন যাবৎ ধরে আমি এই ছোটদের নিয়ে কারবার করি সিজন টাইমে, এবং সারা বছর হয়, সেটার দিকে আমি যেতে চাইছি না আজকে। আজকে শুধুমাত্র বাচ্চাদের 15ই আগস্ট এবং সামনেই বিশ্বকর্মা পুজো আসছে, সেই নিয়েই আমার চিন্তা ভাবনা।
মানে ফেস্টিভ্যালে যে সকল মাঞ্জা বা যে সকল জিনিস আছে
ফেস্টিভ্যালের জন্যে মাল মেটেরিয়াল যা কিছু মালপত্র আমি সংগ্রহ করছি এই ছোটদের জন্যেই, বা ছাত্তা প্যাঁচ যেগুলো হয় ছাদ থেকে যেসব হয়, আজকে তাদের নিয়েই আলোচনা আমাদের, ঠিক আছে।
একেবারে। তো প্রথমেই বলবো যে যারা দেখছে ভিডিও, যে সকল দর্শক বন্ধুরা, তো তারা কিভাবে আসবে আপনার কাছে একটু বলেন লোকেশনটা একেবারে।
আমার লোকেশনটা হচ্ছে যে বালিতে প্রথমে আসতে হবে, তারপরে বালি থেকে যে কোনো জায়গায় যে কোনোভাবে ট্রেনে আসুন বা বা বাসে আসুন, ট্রেনে এলে বালি স্টেশন, আর বাসে এলে বালি বাজার, বা অন্য কোনো ইয়েতে বালিতে যেভাবেই আসুক, আসার পর বালি বঙ্গশিশু বালিকা বিদ্যালয়, হ্যাঁ নিয়ার, আর এখানে একটা লেভেল ক্রসিং আছে, এখানে এলেই টিঙ্কু কাইট বা টিঙ্কু বালি, ঠিক আছে, এই নামেই আমি পরিচিত। দীর্ঘদিন চলছে এই দোকান, 95 থেকেই চলছে, আজ অবধি আমি এই দোকান চালিয়ে নিয়ে যাচ্ছি। আর ওপরওয়ালার আশীর্বাদে বা তোমাদের সহযোগিতাতে আমার এই দোকান এখনও আমি রানিং রেখেছি, ঠিক আছে। আজকের বিষয়বস্তু আমি খালি বলেই দিচ্ছি যে ছোটদের 3-এর লাটাই, 6-এর লাটাই, 8400 এবং C28 পান্ডা, হ্যাঁ মূলত যেটা ফেস্টিভ্যালের জন্য, হ্যাঁ সেইটাই আমি বলবো।
একেবারে মূলত যে ফেস্টিভ সিজনে হয়ে থাকে সেগুলোই আমরা দেখাবো।
আর হ্যাঁ চলো,
চলে আসুন দেখে নিয়ে এবারে আমরা কি কি মাঞ্জা দেখতে চলেছি ফেস্টিভ সিজনের জন্য, টোটালি ফেস্টিভ্যাল পারপাসে। তো কি থেকে শুরু করবেন একটু জানতে চাই।
হ্যাঁ আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমি দেখেছি যে সর্বসময়, মানে এই নয় যে শীতকাল, গ্রীষ্মকাল বা বর্ষাকাল এরম কোনো ব্যাপার নেই, এর মাঞ্জা অল টাইম কাটিং হয়। অলসের প্রথম হচ্ছে যে আমি দেখাতে চাইছি ছোটদের জন্য ডিআইজি।
ডিআইজি, তো এটা
দেখো কত সুন্দর স্পেশাল চরখা এবং অত্যন্ত কম রেট। হ্যাঁ আমি একটা খুলে দেখাচ্ছি, হ্যাঁ একটা খুলে দেখাচ্ছি।
একেবারে একটু খুলে দেখানোর জন্য বলবো দর্শক বন্ধুদের।
ছোট যারা ছোট বাচ্চা ছেলে তাদের সেই দিন একদিন আমাদেরও ছিল যে আমাদের হাতেও বেশি পয়সা থাকতো না, বাবা মা দিত না, আমরা অনেক কষ্ট করে টিফিনের পয়সা জমিয়ে বা অনেক কষ্টে এ দিল ও দিল সেই দিয়ে আমরা হয়তো ঘুড়ি সুতো কিনেছি। হ্যাঁ তাই তাদের কারণে আমি আজ ভিডিও করছি যে বাচ্চাদের
একেবারেই একেবারেই। তো ইদ্রিসের ডিআইজি এই মুহূর্তে এটা 8400,
ইদ্রিস, এটা 84 ডোর নয়, এটা হচ্ছে রকেট সুতো, ঠিক আছে, ছাদ থেকে লড়াবার জন্য, ঠিক আছে, ছাদ থেকে লড়াবার জন্য সবসময় একটু শক্ত সুতো ইউজ করতে হয়।
এটা কিসের? রকেট সুতো, ছাদ থেকে লড়াবে।
বর্ষাকাল বেশি নরম সুতো হয়ে গেলে বর্ধমান সুতো বেশি নরমই হয়ে যায়, ওগুলো টুর্নামেন্ট বা অন্যান্য বাজি এসব খেলাতে ঠিক আছে, কিন্তু যেহেতু আমরা এই সিজন টাইমের নানান রকম সুতো ওড়ে, পান্ডা উড়বে, 84 উড়বে, আবার অনেক কেউ অনেক রকম বাজে সুতো ওড়ে, তো সেই কথা আমি নাম বললাম না, তা সবাই জানে সেই বাজে সুতোগুলো কি, ঠিক আছে।
একেবারে
তা আমি এই সুতির সুতো বাচ্চাদের জন্যে নিয়ে এসেছি, হ্যাঁ পুরো কটন, হ্যাঁ এবং ভালো, অত্যন্ত ভালো সুতো, এটাই আমি দেখাচ্ছি।
একেবারেই কটন সুতো, মাঞ্জা ভালো মাঞ্জাও আছে। তো এটার প্রাইস রেঞ্জটা একটু জেনে নেবো।
এবং খুব এটা দাম পড়ছে 500 টাকা, না এ পুরো তিনের লাটাই, ঠিক আছে, 500 টাকা, হ্যাঁ 500 টাকা।
500 টাকা, 1000 না পুরো লাটাই? আচ্ছা, পুরো তিনের লাটাই হচ্ছে 500 রুপিস অনলি। তো তোমরা এই ধরনের যদি মাঞ্জা নিতে চাও অবশ্যই কিন্তু এই যে স্ক্রিনে নাম্বার চলছে, তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো।
তো হ্যাঁ আচ্ছা, এর ওপরে আমি দেখাচ্ছি একই সুতো ইদ্রিস আহমেদেরই 6000,
তো এবারে আমরা দেখে নিচ্ছি 6 রিলের যে মাঞ্জা, ইদ্রিস মাঞ্জা 6000।
6 রিল 6000 মাঞ্জা। হ্যাঁ,
হ্যাঁ,
এবি সিজনের সুতো,
তো তোমাদের সামনে থেকে দেখিয়ে দিলাম। তো এইগুলোর কিরম প্রাইস রেঞ্জ আছে?
এগুলো প্রাইস অত্যন্ত কম, 1100 টাকা।
1100 টাকা 6 রিল,
6 রিল, 6 রিলের অত্যন্ত ভালো মাঞ্জা, অত্যন্ত ভালো মাঞ্জা,
একেবারেই একেবারে। তো যথেষ্ট টেম্পার আছে বলে আমার মনে হচ্ছে বন্ধুরা। তোমরা সামনে আসো বা যোগাযোগ করো, টিঙ্কু কাইট স্ক্রিনে নাম্বার চলছে, আসলে তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে, হাতে ধরে দেখতে পারবে এবং পরখ করে তোমরা কিন্তু টিঙ্কু কাইটের কাছ থেকে এই ধরনের মাঞ্জা বাড়িতে নিয়ে যেতে পারবে। দেখতে চলেছি 8400 সম্ভব,
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 84 ডোর, ঠিক আছে, 8400 ইদ্রিসেরই।
8400 ইদ্রিসেরই।
ইদ্রিসের তো 4টে ভাই, হ্যাঁ, তার মধ্যে এর নাম হচ্ছে রেইস মিয়া।
আচ্ছা,
রেইস মিয়া, আমি রেইস মিয়ার সুতোটা খুলছি। হ্যাঁ
একেবারে। তো এই মুহূর্তে আমরা দেখতে চলেছি 8400 রেইজমিয়ার 8400-এর সুতো। তো তোমাদের সামনে থেকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই ধরনের সুতো তোমরা যদি পেতে চাও অবশ্যই কিন্তু টিঙ্কু কাইটের নাম্বার চলছে, তোমরা ফোন করো এবং যোগাযোগ করে সামনে থেকে দেখে এসে কিনে নিয়ে যাও।
হ্যাঁ,
দেখছি
এবার আমি দেখাতে চাইছি মানে একদম মিনিমাম প্রাইসের বর্ধমান 1 2 3 ডোর, একদম মিনিমাম প্রাইস, ঠিক আছে।
বর্ধমান মনটা,
দেখুন এই সুতোটা, এটা আমি আমার নিজের নাম দিয়ে করিয়েছি। আমি এই বলবো না যে একবারে মাঞ্জা মানেই একদম সবাইকে কেটে নেবে, পুরোপুরি প্লেয়ারের উপর নির্ভর করছে। প্লেয়ার যতটা খেলবে ঠিক ততটাই তার রেজাল্ট আসবে। হ্যাঁ,
তো তোমাদের আমি সামনে থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
এই দেখো টিঙ্কু বালি, ঠিক আছে।
টিঙ্কু বালি,
এই মাঞ্জাটা আমার একদম মিনিমাম রেট 2500 টাকা দাম আছে, ঠিক আছে। এ মাঞ্জা পুরো কলাক ধার, এটা 12 রিল।
এটা কত রিল আছে?
হ্যাঁ, স্পেশাল চরকা, স্পেশাল কোয়ালিটির মাঞ্জা।
12 রিল।
আমি
তো একেবারেই বন্ধুরা তোমাদের সামনে থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো তোমরা আসো, দেখো, এখানে এসে দেখে কিন্তু দেখলেই তোমরা তোমাদের ভালো লাগবে।
বর্ধমান ডোর 1 2 3, বর্ধমান 1 2 3,
বর্ধমান 1 2 3। তো এটার প্রাইসিং হচ্ছে 2500 টাকা, 2500 মিনিমাম, একেবারে
2500 টাকা। হ্যাঁ, তো মিনিমাম প্রাইসের সুতো, মাঞ্জা ভালো, ভালো কোয়ালিটি, খেটেওছে এতে। তাহলে মাঞ্জাই তো শেষ কথা নয়, প্লেয়ার শেষ কথা।
একদম।
প্লেয়ার যতটা শিখবে খেলা ততটা ভালো হবে, মাঞ্জা যাই হোক। সবাই জানে আলাম, আজিম আর এরা তিন ভাই, আজাম, আজিম আর আলাম। এরা আমাদের এখানকার প্লেয়াররা বলে এদের মাঞ্জা নাকি খুব ভালো ফেঁসে লড়ে। তো আমার কাছে আর বিশেষ নেই, ওসব চলে গেছে, এখন একটা পিস আছে, আমি দেখাচ্ছি। যারা ঘুড়ি লড়ে, যারা ফেঁসে লড়ে, তাদের বক্তব্য অনুযায়ী আমি বলছি যে এদের মাঞ্জা ফেঁসে ভালো রেজাল্ট হয়। এরা খুব
তো এটা কিন্তু 1 2 3 বন্ধুরা, বর্ধমান 1 2 3,
বর্ধমান 1 2 3 এগুলো দিয়ে ভালো প্যাচ হয়। হ্যাঁ, যারা ওই ভালো ঘুড়ি ঘুড়ি লড়ে তাদের জন্য এগুলো স্পেশালি আমার পাঁচ লড়াই করে দিয়েছিল।
একেবারে একেবারে।
তার মধ্যে আর একটা আছে, এটা একটু কস্টলি সুতো, এগুলো মোটামুটি ধরে রাখো 3200 3000 এরকম দাম হবে, ঠিক আছে।
তো এটার প্রাইস রেঞ্জ কিরম আছে? আচ্ছা, 3000 থেকে 3200 টাকার রেঞ্জের মধ্যে এটা আমরা।
হ্যাঁ, এবং ইদ্রিস আহমেদেরও আমার কাছে মাঞ্জা ঢুকবে বর্ধমান 1 2 3, সেই মাঞ্জা 2500 2600 2800 এই ধরনের কোয়ালিটিও ইদ্রিস আহমেদের খুব ভালো মাঞ্জা আমার কাছে আসবে।
তো বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ 1 2 3 থেকে শুরু করে 8400 আর পান্ডা সুতো এখানে আছে। তো তোমরা যারা ফেস্টিভ সিজনের জন্য এই ধরনের মাঞ্জা পেতে চাইছো, তোমরা কিন্তু স্ক্রিনে ফোন নাম্বার চলছে, তা তাড়াতাড়ি যোগাযোগ করো টিঙ্কু কাইটে। তো দাদা আমাদের তোমাদেরকে এই ধরনের সুতো হাতে তুলে দেবে।
হ্যাঁ,
যেই ধরনের এইগুলো দেখলাম এই প্রাইস রেঞ্জের মধ্যেই এইগুলো পেয়ে যাবে, তোমরা কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করো।
প্রথম হচ্ছে এই সাদ্দিটা দেখো, এই সাদ্দিটা 4 নম্বর পেন্ট, ঠিক আছে, 4 নম্বর পেন্ট।
4 নম্বর। আচ্ছা, এটা কত গ্রামের আছে?
মেনলি সাদ্দি কি, এটা গ্রামের বলবো না, এটা এই এক একটা চরখাতে এর দাম হচ্ছে 850 টাকা, 850 টাকা, ঠিক আছে।
এটা 850 টাকা।
এগুলো সাধারণত আমরা বলি 5000। হ্যাঁ, তো গ্রাম কত আছে সেটা আমরা বলতে পারছি না।
এটা কি প্লাস্টিক পেন্ট না
না, এটা পেন্ট এমনি নর্মাল paint, Normal paint.
এমনি normal paint?
কিন্তু এই নর্মাল পেন্ট হলেও এই যে সাদ্দি আছে, এতে ঝিটকার প্যাঁচ অত্যন্ত ভালো হয়, অত্যন্ত ভালো হয় ঝিটকার প্যাঁচ।
আচ্ছা,
আর বিশেষ করে এই পেন্ট কাঁচা এখন এই বর্ষাকালে পক্ষে খুব উপযুক্ত জিনিস। বর্ষাকালে কি হয়, যে কোনো সাদ্দি নরম হয়ে যায়, হ্যাঁ, পেন্ট সাদ্দিটা হাতে ভালো চলে, সরেও ভালো। তার কারণে পেন্ট সাদ্দি এখন বেশিরভাগ যারা ওরান্দার আছে বেশিরভাগই তারা এই সাদ্দিটাকে ইউজ করছে।
ইউজ করছে।
আমি এখানে তিনটে দেখিয়েছি, মানে তিনটে নয়, আমার ঘরে আছে। হ্যাঁ, তো সব তো আর দেখানো যাচ্ছে না।
তো একটু প্রাইস রেঞ্জটা জানার চেষ্টা করব।
এটা প্রাইস রেঞ্জ আমি আগেই বললাম 850 টাকা, 850 টাকা মিনিমাম প্রাইস।
850 টাকা।
আজকালকার দিনে যখনই দেখছো কোনো কাঁচা মানেই হচ্ছে 1000 টাকা।
ওকে,
হ্যাঁ, তো সেই অর্থে রেট খুব চিপ।
এবারে আমরা কি দেখতে চলেছি, ঘুড়ি দেখবো।
হ্যাঁ,
তো কি কি ঘুড়ি এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আপনার কাছে?
আমি যেটা ফেস্টিভ্যালের জন্যে ফ্যান্সি ঘুড়ি যেটাকে বলে, ঠিক আছে, এই ঘুড়িটা ছিলাকাঠি।
আচ্ছা,
এবং দেখো কি করে বুঝবে ছিলাকাঠি, তুমি দেখো এটা ওভ্যাল করা আছে, গোল, থার্ডা গোল করা।
একদম গোল করা আছে, থার্ডটা গোল।
কামানি দেখো পাতলা পাতলা ছিলেছে, দেখো এসব এসব ছিলেছে। অর্থাৎ এই যে এই ঘুড়িগুলো সবই বাইরের ঘুড়ি, এখানকার নয়, এই ঘুড়িগুলো সব বেরেলির ঘুড়ি, ঠিক আছে।
আচ্ছা
এবং প্রাইস রেটও অনেক কম, আর সব হাওয়ায় উড়বে। বর্তমানে আমাদের বর্ষা আসছে, হাওয়া কম বেশি হবে, তো সব হাওয়াতে এই ঘুড়িটা উড়বে। আর এই ঘুড়িটা আমার কাছে সামনের সপ্তাহে প্রচুর অ্যাভেলেবেল হয়ে যাবে, ঠিক আছে। সামনের সপ্তাহে আমার কাছে প্রচুর অ্যাভেলেবেল হয়ে যাবে। আজকে আমি এখন যেটা দেখাচ্ছি এটা জাস্ট একটা মোহরা বলতে পারো, যে সামনেই আসছে আমাদের সিজন, তার জন্য কিছু কিছু ঘুড়ি আমি দেখিয়ে দিচ্ছি, যেহেতু ও এসছে, তা আমার সামনের সপ্তাহে এই ঘুড়িটা প্রচুর ঢুকবে। শ হিসেবে নিলে তার রেট একরকম হবে, আর যদি কেউ 12টা 10টা নেয় তার রেট একটু বেশি হবে। হ্যাঁ, ডিফারেন্স।
আচ্ছা, একটু প্রাইস রেঞ্জটা একটু জানার চেষ্টা
প্রাইস রেট হচ্ছে যদি কেউ শ হিসাবে নেয় 800 টাকা, আর যদি কেউ পিস হিসাবে নেয়, যেটা আসছে আমি সেটা বলছি, ওটা 9 টাকা, 1 টাকা বাড়বে। পিস হিসাবে যদি কেউ 10টা ঘুড়ি নেয়, কেউ 12টা ঘুড়ি নেয়, 5টা ঘুড়ি নেয়, সেটা কিন্তু তখন 9 টাকা পড়বে। আর 6 যদি নেয় কেউ, তখন সেটা 800 টাকা শ, ঠিক আছে।
একেবারে। ওকে,
তো আমি কিছু এক্সেপশনাল ঘুড়ি, যা হয়তো বললে কেউ যদি বলে আমাকে দাদা আমায় 50 দাও 100 দাও, ওরম নয়, আমি ফেভারিট, যাদের আমি ফেভার করি তাদেরকে আমি কিছু কিছু দিতে পারবো, কারণ এগুলো তো খুব একটা বেশি হয় না আর দেয়ও নয়। দেখো এটা হচ্ছে সম্রাটের একদম অরিজিনাল আড্ডা, একদম অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল বলতে কি বোঝাতে চাইছেন?
অরিজিনাল বলতে দেখো প্রত্যেক দোকানদার নিজের হাতেও ঘুড়ি করে, কারিগর বসিয়েও ঘুড়ি করে, ঠিক আছে। তো কারিগর বসিয়ে ঘুড়িগুলো যারা করে তাদের পরিমাণটা বেশি করে করে দিতে পারে, হাজার হাজার ঘুড়ি পাওয়া যায়, ঠিক আছে। আর যখন সে নিজে তৈরি করে সেই ঘুড়িটা, এমনি সম্রাটের বয়স মোটামুটি 80-র পার, তিনি খুব বেশি ঘুড়ি করতে পারেন না, সারা বছরে যা ঘুড়ি করে সেই স্টকটা রেখে তার প্রিয় লোককে কিছু কিছু বিক্রি করে দেয়। আর তার প্রথম প্রথম হচ্ছে তার চেনার সাইন, আমি যেটা সবাইকেই বলতে চাইছি দেখে নিন, এইটা হচ্ছে সম্রাটের অরিজিনাল পতঙ্গের প্রথম অরিজিনাল ঘুড়ির প্রথম হচ্ছে লোগো। এই যে এই গোল, এটা কিন্তু সব জায়গায় থাকে না। আর এই যে এইটা, আর একটা জিনিস যেটা আমি যা জানি, যেটা করা খুব কঠিন, যেটা হয় না বলতে পারো, একটা কাগজে দুটো ঘুড়ি। দেখো আমি আলোতে ফেলছি, দেখো এই যে জিনিসটা, আর এই দেখো ভেতরে দেখো ভি, এই জিনিসটা খুব কম কারিগর আছে যারা এই জিনিসটা করে, একটা কাগজে দুটো আড্ডা ঘুড়ি। এটাই কিন্তু এর প্রমাণ যে এটা হচ্ছে সম্রাটের নিজস্ব হাত, এবং এটা হচ্ছে ওনার নিজস্ব বৈশিষ্ট্য যে একটা কাগজে দুটো ঘুড়ি করা। এটা পারাও খুব কঠিন, এটা করা মানে এটা পাওয়াও খুব কম যায়, এবং এটা করাও খুব কঠিন। এবং এর কাঠি কাঠি সম্পর্কেও বলি, দেখো, দেখছো নোচ দেখো। আর দ্বিতীয় কথা দেখো, ঘুড়ি যারা তৈরি করে তারাই জানে ইউ, এই যে ইউ বসানো আছে দেখো এই জায়গাটা দেখো, ইউ, এই জায়গাটা দেখো, ঘুড়ি যারা করে তারা খুব ভালোই জানে ইউ কামানি বসানো কত কঠিন। আর ইউ কামানি যে ঘুড়ি হয় প্রচণ্ড নড়ে আর প্রচণ্ড গাদ্দা, মানে কি ওপর থেকে একদম নিচে চলে আসবে, এরকম গাদ্দা হবে, ঠিক আছে। এই কামানি করা কোনো কারিগরকে চিনতে গেলে তার যেভাবে তাকে বারবার দেখতে হবে তার ঘুড়ি কি, এবং সেই কামানি চড়ানো দেখে বলে দেবে, ঠিক আছে। এ কিন্তু আমি অ্যাভেলেবেল নয়, বারবার বললাম যে এই জিনিস কিন্তু চাইলেই আমাকে কেউ পাবে না, তবু আমি দেখাতে চাইছি। সম্রাট আজ আছেন কাল থাকবেন না। তা ওনার বৈশিষ্ট্যটা কি আছে, ওনার ঘুড়ির যে কি একটা বৈশিষ্ট্য আছে সেটা আমি দেখিয়ে গেলাম।
আচ্ছা, এইটা কি ঘুড়ি একটু জানার চেষ্টা করবো আপনার।
এটা হচ্ছে ইমরান কাদেরি, গত সালে এর ঘুড়ি অল ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এর ঘুড়িরও প্রচণ্ড ভালো দেখতে, কিন্তু দেখো ছিলাকাঠি সবসময় মনে হবে হালকা, ছিলাকাঠি সবসময় মনে হবে হালকা, এই যে হালকা।
একেবারে একেবারে। এই পাতাটা আমি দেখার জন্য বলবো, পাতাটার যে ডিজাইনটাও এটাও খুব মানে অ্যাট্রাকটিভ। তো
এবং এই ঘুড়িটা কি হয়, যত লম্বায় যাবে এই ঘুড়ি তত ভারী হবে, দেখে মনে হবে খুব হালকা, কিন্তু এই ঘুড়ি কিন্তু যত দূর যাবে তত ভারী হবে।
একদম একদম।
এই ঘুড়ি, এগুলো খুবই ভালো ঘুড়ি, ভালো মেকার, ভালো ঘুড়ি। আমি দেখালাম এটা।
তো
এটা হচ্ছে মিরাটের ঘুড়ি, মিরাটের সুধীর, সুধীর মিরাটের টিমের প্লেয়ারও, অল ইন্ডিয়া খেলেও এবং নিজের হাতে ঘুড়িও বানায়, এবং আমার সাথে অত্যন্ত ভালো রিলেশনও আছে।
মিরাট।
এগুলো উনি করে দিয়েছেন। এই যে ঘুড়িগুলো সব লম্বার ওপরে, মিরাটের ঘুড়ি সব লম্বার ওপরে।
হুম হুম,
আদ্দি ওদের ওখানে একটাই বৈশিষ্ট্য এটাই যে আদ্দি আর পৌনি একই রেটে বিক্রি হয়, আর অধিকাংশ এজেন্টের মাধ্যমে বিক্রি হয়। স্পেশালি নিজের হাতে যেগুলো তৈরি করে ওরম ঘুড়ি খুব মিনিমাম তৈরি হয়। তো এগুলো কিন্তু তাই, এগুলো কিন্তু স্পেশালি ওর নিজস্ব হাতের ঘুড়ি। এই ঘুড়ি পাওয়াও খুব কঠিন, আর এগুলো ওইভাবে মানে অ্যাভেলেবেল নয়।
হ্যাঁ, এবারে আমরা দেখতে চলেছি কিছু বাইরের, আরো কিছু বাইরের ঘুড়ি।
মিরাটের বাইরে মানে মিরাট, যেটা যার জন্যে সমস্ত মানুষ অ্যাট্রাকটিভ, এর ওপরে সব থেকে বেশি মানুষকে টানে মিরাটের ঘুড়ি। তো সেই মিরাটের সাবেজ আনসারি, যার ঘুড়ির নাম সব থেকে সেরা, এরকম কিছু কারিগর আছে মিরাটের, এদের ঘুড়ি অত্যন্ত নামি হয়।
হুম,
এ দেখো পুরো অরিজিনাল ঘুড়ি, অরিজিনাল ঘুড়ি, একদম ওর নিজের হাতের ঘুড়ি, সাবেজ আনসারি, একদম ওর নিজের হাতের, এবং স্পেশালি আমি করিয়েওছি সাবেজ আনসারি।
একদমই একদমই।
আর এটা হচ্ছে সাদাব কুরেশি,
সাদাব কুরেশি,
এবি মিরাটের, এ খুব নামি মেকার, সব যা দেখাচ্ছি সব নামি নামি মেকারের ঘুড়ি দেখাচ্ছি। হ্যাঁ, তো এর ঘুড়িও পাওয়া খুব কঠিন। আর এই কাগজটাও আমাকে দিয়েছিল, অত্যন্ত ভালো কাগজ, অত্যন্ত পুরনো, এবং এই কাগজ মার্কেটে অ্যাভেলেবেল নয়, মার্কেটে অ্যাভেলেবেল নয়। এ ঘুড়ি পাওয়াও খুব কঠিন। এইসব ঘুড়ি আমার কাছে আছে, কিছু কিছু আছে। এছাড়াও আরও মোরাদাবাদের ভ্যালি রহমান, সব ভালো ভালো ঘুড়ি, যা শুধু ভ্যালি বললে ভুল হবে, ভ্যালি এবং তাতে ডবল গাঁটওয়ালা, এও দেখাচ্ছি আমি, এবি মিরাট।
একেবারে ফিনিশিং দেখো আর এর কারুকার্য দেখো, তোমাদের সামনে থেকে দেখাচ্ছি।
এখন তাও বর্ষাকাল, তাই বর্ষাকাল বলে একটু ঢিলে লাগছে, কিন্তু এই ঘুড়ি যখন রোদ্দুর পড়বে তখন দেখলে মনে হবে হ্যাঁ একটা ঘুড়ি আছে, ঠিক আছে।
একেবারে
হ্যাঁ, এরপরে আমরা মিরাটে ছিলাম, এবার দেখাচ্ছি মোরাদাবাদে। হ্যাঁ, এবারে মোরাদাবাদের ভ্যালি রহমান, সবাই জানে এর নাম, এর নতুন কিছু নয়, কিন্তু এর মধ্যে এক্সেপশনাল কি দেখো, ডবল গাঁট, যেটা কিন্তু মার্কেটে নেই।
মোরাদাবাদ, এবার মোরাদাবাদ চলে এসেছি আমরা।
দেখো ডবল গাঁট, শুধু ডবল গাঁট বলে নয়, এই যে ঘুড়ি আছে, এই কাঠি বহু বছরের আগেকার এবং আমার ঘর থেকে কলকাতার কাঠি দিয়ে করানো আছে। এর ঘুড়ি পৌনা ঘুড়ি পাওয়া যায়, আধা ঘুড়ি পেতে প্রচুর টাইম লাগে, প্রচুর টাইম। পৌনা ঘুড়ি বললে পাওয়া যাবে, কিন্তু আধা ঘুড়ি পাওয়া ভ্যালি রহমানের অনেক সময়। আমার তো এখনও অবধি ওখানে 1000 কাঠি, হ্যাঁ, 4.7 কাগজ অজন্তা অরিজিনাল পড়ে আছে 3 সাল, এখনও আমি ঘুড়ি পাইনি। এ একবার পেয়েছি 3 বছর বাদে, এরমভাবে বহুদিন টাইম নেয়। আধা ঘুড়ি করে না অ্যাকচুয়ালি, আধা ঘুড়ি ওদের ওখানে আধা পান্তা সব সমান। আর একটা ঘুড়ি দেখাচ্ছি দেখো, এটাও হচ্ছে মোরাদাবাদের, এর ঘুড়িটা কিন্তু অত্যন্ত ভালো, আজিম। এই আজিমের ঘুড়ি এতটা ভালো, ছোট প্যাচের পক্ষে বা মোটামুটি রেঞ্জের ওপরে আজিমের ঘুড়িটা অত্যন্ত ভালো হয় মোরাদাবাদের। এই ঘুড়ি আমি নিয়ে এসেছিলাম, এখন আর নেই বললেই চলে। তো দেখাচ্ছি, যখন আমাদের এই বিশ্বকর্মা পুজো বা এইসব চলে যাবে তখন আবার এগুলো অ্যাভেলেবেল হয়ে যাবে, তখন এসে যাবে। যেমন কলকাতার মেকারের মধ্যে আমি অশোক পাত্রীকে খুব পছন্দ করি, এর ঘুড়িও আমার কাছে থাকে, অশোক পাত্রী।
একদম
দেখো কত সুন্দর ঘুড়ি, ফিনিশিংও ভালো, দারুণ ফিনিশিং, এবং ঘুড়িও খুব ভালো।
ফিনিশিংও ভালো খুব।
সে অশোকদার ঘুড়ি আমি কলকাতার মধ্যে ভালোবাসি। এ আমি যা দেখাচ্ছি সবই অশোক পাত্রীর ঘুড়ি।
অশোক পাত্রীর ঘুড়িগুলো খুবই অ্যাট্রাকটিভ ঘুড়ি, তো তোমরা দেখতেই পাচ্ছ।
হ্যাঁ
তো যাদের মনে হচ্ছে যে এখানে আসবে এই ধরনের ঘুড়ি পাওয়ার জন্য, অবশ্যই কিন্তু যোগাযোগ করো।
দেখো এসবই অশোক পাত্রীর ঘুড়ি।
তো এই ঘুড়িগুলো
এগুলো যারা দূর রেঞ্জে খেলে, একটু লম্বা লম্বা প্যাচ খেলে, হাওয়া প্রেশারটাকে, তখন এইসব ঘুড়ি দিয়ে প্যাচ হয়, ঠিক আছে?
একদম।
তো আজকে এই অবধি থাকলো।
তখন তোমাদের ঘুড়ি, সুতো বা মাঞ্জা তোমাদের দেখালাম, কিছু প্রফেশনাল ঘুড়ি সঙ্গে মাঞ্জা তোমাদের দেখালাম। তো এরপরে যখন ফেস্টিভ সিজনের জন্য ঘুড়ি মাঞ্জা চলে আসবে, তখন তো আবারও আরও একটা আপডেট তোমাদের দিয়ে দেবো। তো এটার জন্য মানে এই ভিডিওটার জন্য এইটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোথাও নতুন একটা ভিডিওতে। আজকের জন্য টাটা।